নন্দীগ্রাম সোনাচূড়ায় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ভোটে 12-0 ভোটে জয়লাভ করল বিজেপি। নন্দীগ্রাম সমবায় ভোটে বিজেপি তৃণমূল প্রেস্টিজ ফাইট লড়ছিল। নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী খাস তালুকে সোনাচূড়ায় সমবায় সমিতির নির্বাচন কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মুড়ে ফেলা হয়েছিল সোনাচূড়া স্কুল চত্বর। সকাল 10টা থেকে শুরু হয়েছিল ভোট গ্রহণ এবং 2টো পর্যন্ত ভোট গ্রহণ হয়। 12টি আসন সোনাচূড়া কৃষি সমবায় উন্নয়ন সমিতির ভোট। গণ্ডগোল এড়াতে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে ছিল হলদিয়ার এসডিপি, হলদিয়া অ্যাডিশনাল এসপি, হলদিয়ার আইসি এবং বিভিন্ন পুলিশ আধিকারিক। প্রচুর পরিমাণে র‍্যাব ও পুলিশ ফোর্স রাখা হয়েছিল। যে ছবি দেখে বলাই যায় যে এই সাধারণ ভোট নয়, এটা একটি মহা ভোট। এই ভোটকে ঘিরে যাতে কোনো রকমে গণ্ডগোল না হয়, অশান্তি না হয়, তার জন্য ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছিল। শেষমেশ ভোটের ঘোষণা এবং ভোট গণনার পরে জানা যায় সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোটে 12-0 ভোটে জয়লাভ করল বিজেপি। এবং টান টান উত্তেজনার মধ্যে দিনভর প্রশাসন সেখানে শান্তি ফেরানোর জন্য চেষ্টায় ছিল, যা ছবি ভেসে উঠছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সোনাচূড়া কৃষি সমবায় উন্নয়ন সমিতি নন্দীগ্রামের ভোটের সেই ছবি। শেষ হাসি হাসল বিজেপি।
সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পরিচালক মণ্ডলী মোট 12টি আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম। অপরদিকে তৃণমূল কংগ্রেসও 12টি আসনে করেছিল, বামফ্রন্টটা দুটি আসন করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি 12-0-তে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ বিজেপির জয়লাভ, শুভেন্দু অধিকারীর জয়লাভ। আরেকটি কথা তার সঙ্গে বলে রাখি, 27শে আগস্ট গড়চক্রুড়া সমবায় সমিতি, ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। মাইনরিটি ভোটার সংখ্যাটা হিন্দু ভোটার থেকে অনেক বেশি ছিল। যেন তৃণমূল ভেবেছিল গোটা পশ্চিমবাংলা তারা জয়লাভ করে নিচ্ছে। আমরা বলেছিলাম নন্দীগ্রামে মাটি বিজেপির মাটি, শুভেন্দু অধিকারীর মাটি এটা। এখানে কোনোদিন কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেস কেশাগ্র স্পর্শ করতে পারবে না।
ভোটে হচ্ছে জয় পরাজয় রয়েছে। এটা হচ্ছে সমবায় সমিতির ভোট, এটা সাধারণ ভোট নয়। যারা ভোট দিয়েছে, যাকে ভালো মনে করছে তাকেই দিয়েছে। তবে আমরা আশাবাদী ছিলাম যে লড়াইটা হবে এবং আমরা জিতবো। তো আমরা দেখলাম যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
Smart News Bangla.
Smart News Bangla.